হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছেন? সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন। সো আমি চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, সুন্দর দেখতে মনে হচ্ছে। ও আচ্ছা, মনে হচ্ছে, আচ্ছা তাহলে হতে পারে, বলতে পারতেছি না। আচ্ছা ধন্যবাদ। কোথা থেকে বলছেন? Thank you. আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। Thank you so much. আচ্ছা, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তো ভালো আছি। আপনাদের সবার কি কি অবস্থা বলেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, দীর্ঘ 15 মিনিট অপেক্ষার পর আচ্ছা শেষ পর্যন্ত অপেক্ষার অবসান ঘটলো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বনের জঙ্গলে ঘুরে আসলে লাইভ বসে নাকি? রাইট। আচ্ছা, আমরাও তাই, আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা মিস্টার তানভীর, মনে হওয়া ভালো। আপনারা তো ট্যালেন্টেড, এর জন্য মনে হয়, ঠিক আছে, কিন্তু আমি তো অনেক কিছু মনে করতে পারি না। জি, এতক্ষণ আমি কথা ছিলাম, এইটাই তো আমি মনে করতে পারি না, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আমি মূলত বনে জঙ্গলে ঘুরে এসে শুয়ে পড়ছি, প্রায় হাফ শোয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শুভ বিকেল। আচ্ছা, কারণ বনের ভিডিওটিতে 1 মিনিট। আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, ধন্যবাদ, ভালোই বলছেন। আমি মূলত এটা কিছুক্ষণ আগে করছিলাম। আচ্ছা, ছাড়ার ধরেন 10 মিনিট আগে। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, আসতে এত সময় লাগলো কেন? কিছু কিছু কেন কেন শব্দের আসলে ব্যাখ্যা দেওয়া যায় না, ঠিক আছে? অনেকগুলো কারণ আছে, থাক ওগুলো আর না বললেই। তবে হ্যাঁ, আমারও মনে হচ্ছিল মূলত বেচারারা সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমি ইস যেতে পারছি না, সময় মেনটেন করতে পারলাম না, সরি। আচ্ছা, দুপুরে খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। আচ্ছা, আজকের ভিডিও থেকে তুমি ছিলে নাকি তোমার যমজ বোন ছিল? আচ্ছা, আমি চিনতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা, কষ্ট যদি হয়ে থাকে সেটাকে নিয়ে আর নাড়াচাড়া না করাই ভালো, ঠিক আছে? কষ্ট পাওয়ার দরকার নেই। অবশ্যই আমার যমজ বলতে কেউ নেই, আমি ছিলাম অবশ্যই। আচ্ছা, কেন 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 এত কেন প্রশ্নের জবাব দিতে তো মুশকিলের মধ্যে পড়ে যাই। হাই, আসসালাম, হ্যালো। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, thank you all. আচ্ছা আপু, আচ্ছা বাসা কোথায় আপু? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার বাসা নওগাঁ জেলায়, বাংলাদেশে। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্মৃতিশক্তি যদি কমে যায় তাহলে সাধনা, হ্যাঁ, ওষুধালয়ের কবিরাজের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন, দরকার নেই। আচ্ছা, এটা হচ্ছে স্মৃতিশক্তি, হ্যাঁ দুর্বল তো হয়েছেই, তবে সেরে যাবে আশা করছি। ঠিক আছে, আমি যখন এখানে সফলতা অর্জন করবো তখন থেকে দেখবেন আমি খুব ব্রেন ফিরে এসেছে আর কি, ডাবল হয়ে। আচ্ছা, আপনার পাশে সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওটা বয়স কমানোর ফিল্টার ভাই, ও আচ্ছা, হতে পারে। হাই, হ্যালো। আচ্ছা, দুপুরে খাইছেন? হ্যাঁ। হাই মাইশা। আচ্ছা, আমার সামিয়া কোথায়? আসে নাই, আসবে, ওয়েট। আচ্ছা মাইশা শুধু আবার মজা শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা, মাইশাকে নিয়ে টানাটানি না করাই ভালো ভাইয়া, ঠিক আছে? আমি মূলত বলেছিলাম, ঠিক আছে আপনাদের অবশ্যই। আচ্ছা আচ্ছা মাইশা, তুমি কেমন আছো? তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখে জল শুকিয়ে গেছে। আচ্ছা, এতদিন আসোনি কেন? বলো, তাড়াতাড়ি বলো। আমি বললে হবে? আমি বলবো মাইশার হয়ে? পারমিশন দিলে আমি বলছি। আচ্ছা, গত শুক্রবার রাতে কি কি খাবার খেয়েছিলেন মনে আছে? গত শুক্রবার? এটা তো অনেক আগে। আজকে যেন কি বার? আজকে বুধবার, তাই না? হ্যাঁ, আজকে বুধবার। শুক্রবারে আমার একদমই মনে নেই, আমি এতদিনের কথা কখনোই বলতে পারবো না। আচ্ছা, পারবো না শুনে মজা নিন না, ঠিক আছে? পারবো না তো কি হয়েছে, এখন তোকে মনে রাখবো। নোট করে রাখবো নি। আচ্ছা, হুম হুম জুতা নেই তো বুঝলাম না। আচ্ছা, সবসময় কিছু না কিছু মনে মনে করে হাসতে থাকো। আমি কিছু যদি মনে না থাকে হাসবো কিভাবে? এই যে হাসার জন্য তো আপনারা আছেন, হাসানোর জন্য। হ্যাঁ, হাসার জন্য তো আমি এখানে আসছি, তাই না? আচ্ছা, যেটুকু সময় আছি আলহামদুলিল্লাহ সবাই মিলে হাসাবে, দিল পরিষ্কার হয়ে যাবে। ওকে, এক সময় আসবে দেখা যাচ্ছে যে আমি লাইফ ছাড়া থাকতে পারছি না, ইত্যাদি ইত্যাদি, যদিও এখনো অসুবিধাই হয়। আচ্ছা মাইশা ওনার চোখে জল শুকিয়ে গেছে, ওনার মুখে জল, হ্যাঁ ছুঁড়ে মারো। ও আচ্ছা আচ্ছা, জি জি জি, অজ্ঞান হয়েছে। আচ্ছা আপা আপনার ওষুধ খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, নিয়ে নেবো, সমস্যা নেই। আচ্ছা আমার ফাইজা কোথায়? আপনার ফাইজা আছে, আসবে, ওয়েট, হ্যাঁ অপেক্ষা করেন, অবশ্যই আসবে। প্লিজ শ্বশুর, প্লিজ শ্বশুর, লাইভ মি your মাইয়া। I don't know কি বলবো। ফাইজা মনে হয় আর আসবে না। কেন আসবে না? নিশ্চয় আসবে। Just wait dear, come back again. জি জি ওকে। আচ্ছা ওই কেন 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 এত কেন বলতে পারবো না। আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুভ বিকেল। আচ্ছা ইকবাল সাহেব, সামিয়া আসে না কেন? আচ্ছা কি ব্যাপার, আমার সব শুভাকাঙ্ক্ষীগুলো আমাকে কিন্তু জিজ্ঞেস করেন না আমি খাওয়া দাওয়া করেছি কিনা, এটা কিন্তু ঠিক না। তাদের কাছ থেকে আমি এতটুকু তো আশা করতে পারি, তাই না? এতটুকু তো আমি চাইতে পারি। সো জানি না ওনারা লাইকটাও করেছে কি করে নাই, বলতে পারছি না। আচ্ছা এবার ঠিক আছে, শুয়ে পড়েছিলাম উঠে বসলাম। আচ্ছা ইকবাল ভাই সামি আসে না কেন? হ্যাঁ সামি আর বরের সাথে শপিং করতে গেছে। সামিয়া তার বরের সঙ্গে শপিং করতে গেছে। ও আচ্ছা আচ্ছা, শপিং শেষ হলে আপনাদের সঙ্গে কথা বলবে, সমস্যা নেই। আচ্ছা সাবস্ক্রাইব করো। জি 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 ইনশাআল্লাহ। আচ্ছা এমি সাহেব আপনি খেয়েছেন? আমি কবে সাহেব হলাম? ভুল হয়েছে একটু টাইপ করতে, ঠিক আছে সরি বলবেন। সাহেব নয় সাহেবা, বা ম্যাডাম। জি জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করেছি। আচ্ছা এভাবে বলবেন না ইকবাল আপু। আচ্ছা ইকবাল আপু কষ্ট পেলাম। হ্যাঁ সেটাই তো, তাহলে আমরা দুজনে মিলে আপনাকে কি বলি বলেন তো? আচ্ছা মনে করি। আচ্ছা দুপুরের খাবার খেয়ে ফেলেছেন কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি খাওয়া দাওয়া শেষ হয়েছে। Hi hello. আচ্ছা মিসেস এমি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা আজকে কী দিয়ে খাওয়া দাওয়া হলো? আচ্ছা তোমার তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো না আমার খিদে লেগেছে। আমি যদি সরি যদি ভালো হয় ওখানে চলে আসবো নওগাঁয়। ও আচ্ছা দরকার নেই, তাহলে বলারই দরকার নেই, ঠিক আছে। আমাদের এখানে খাদ্য ঘাটতি আছে, বলা যাবে না কি দিয়ে খেয়েছি। না Good afternoon. জি, গুড আফটারনুন। আচ্ছা, মোজাম্মেল সাহেব দুপুরে খেয়েছেন? আচ্ছা আচ্ছা, খাবার দাবার শেষে ম্যাডামের বাংলাদেশ। হ্যাঁ অবশ্যই। কেমন আছেন মোজাম্মেল সাহেব বলেন? আপনার কাজের কি অবস্থা, আপনার কি অবস্থা? আচ্ছা, আপনি খাবার কি খেয়ে এসছেন নাকি খেতে যাবেন? তাহলে আমরা অপেক্ষা করব, ঠিক আছে? মূলত 1 ঘন্টা তো ব্যাপার না, মাত্র 10 মিনিট হয়েছে, আমরা ওয়েট করব, সমস্যা নেই, খেয়ে আসেন। আচ্ছা, এ এ এত ভাব বেরাচ্ছে কেন? বেরাচ্ছে? আচ্ছা, মিনা খাতুন, হাই আপি, কোথায় থেকে বলছেন আপি? আমার ভাব দেখছেন কোথায় থেকে, একটু কষ্ট করে বলবেন, ঠিক আছে আপি? আচ্ছা, thank you. মূলত আপনি এসছেন যখন লাইক কমেন্ট আপ করে দিয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, সন্ধ্যায় খাবো। আও আচ্ছা আচ্ছা, সন্ধ্যায় খাবেন, হ্যাঁ সেটাই তো, 1 ঘন্টা সময় যখন লাগবে, সন্ধ্যাবেলা তো খেতে হবে, তাই না? বসবেন তো বসবেন একদম এশার নামাজ পর্যন্ত খেতে থাকবেন। ওকে। আচ্ছা, আমি এখন এখন খেয়ে আসি। আচ্ছা, 10 দিন পর আসবো। কেন? Sorry, 10 minute, sorry sorry sorry, 10 minute পর আসবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আজকে কিন্তু আমার জিলাপি খেতে ইচ্ছে হচ্ছে, বাট খাবো না, কারণ জিলাপির মধ্যে তেলাপোকা থাকে। ও আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে তাহলে তেলাপোকা দিয়ে জিলাপিটা তৈরি করা হয়, তাই তো? আচ্ছা, আমাদের এখানে কিন্তু ভালো করে বানায়। হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শুভ বিকেল। আচ্ছা, তুমি খাবার খেয়েছো? জি জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, বসিরহাট থেকে। বসিরহাট কোন জেলায়? আচ্ছা, মিনা খাতুন, আচ্ছা thank you আপি, ভালো বলছেন, ধন্যবাদ। বসিরহাট, আচ্ছা প্রথম শুনলাম মনে হয় নামটা, কখনো শুনি নাই। আচ্ছা, ও তাই নাকি? জি জি জি। আচ্ছা, জিলাপিতে তেলাপোকা? হুম, জিলাপিতে তেলাপোকা নয়, তেলাপোকা ওখানে বাস করে জিলাপির মধ্যে, ঠিক আছে? ওটা হচ্ছে তেলাপোকার, ওটা হচ্ছে বাসা। হুম, ওখানে বিশ্রাম করে। আচ্ছা, জিলাপি সবার ভাগ্যে জোটে না। Right right. হ্যাঁ সেটাই তো, জিলাপি সবাই যেমন পছন্দ করে না, সবাই ওটা টেস্ট নিতে পারে না, সবাই ওটাকে খেতে পারে না, সবার ভাগ্যে থাকতে হবে, ঠিক আছে? ভাগ্যে নেই তাই খেতে পারে না ওনারা। হুম।
হাই, কি অবস্থা সবার? কমেন্ট করা বন্ধ করলেন কেন? না, কমেন্ট লিখতে থাকেন, ঠিক আছে? পচা লাগছে বসে বসে। আচ্ছা, খুব ভালো তো, খুব ভালো তো লাগবেই জিলাপি। হ্যাঁ সেটাই তো, যেমন সবাইকে খুব ভালো লাগে না আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিনা খাতুন, কেমন আছেন আপনি? আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, আপনার কোথা থেকে লাইভ করছেন প্লিজ? আচ্ছা বলবেন। আচ্ছা, কেননা আমি দারুণ ভদ্রলোক। আচ্ছা, মূলত উনি মিনা খাতুন আপু বলেছে যে আচ্ছা বসিরহাট কোথায় আমি জানি না, বসিরহাট থেকে বলতেছে। আচ্ছা আচ্ছা, আমি আসলে সবাই পালিয়ে যাবে। আমি আসলে সবাই পালিয়ে যাবে কেন? পালাবে কেন? আপনি কি বাঘ নাকি? নো, কেউ পালিয়ে যাবে না। কেন পালাবে? পালাবে কেন? সবাই পালিয়ে গেল। আমার কিন্তু অনেক, আমি কিন্তু দুর্দান্ত ধরতে পারেন নির্ভীক একজন মানুষ, আমি ভয় পাই না। সো আমি কিন্তু যাবো না, সবাই চলে গেলেও আমি যেতে পারবো না, যাই না, ঠিক আছে? আমি অনেক সাহসী। আচ্ছা, ইন্ডিয়ান রামা রুহুল, হ্যাঁ রুহুল আমিন বসিরহাট। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। তোমাকে ঠান্ডা লেগেছে নাকি? কেন? না তো, আমাকে ঠান্ডা আপাতত লাগে নাই, তবে ঠান্ডা লাগে, অভ্যেস আছে।
ঠিক আছে, একটুতে ঠান্ডা লাগে, এই জন্য যাতে ঠান্ডা না লাগে সেই চেষ্টা করি, কারণ নিজেকে নিজে দেখতে হবে। ওকে, আচ্ছা এই আর কি। তোমার লাইভে আসলে তোমাকে ছেড়ে যেতে মন চায় না। আচ্ছা, মনে হয় সারাক্ষণ তোমার সাথে কথা বলেও, তাই নাকি? আচ্ছা, গুড জব তাহলে তো। হ্যাঁ, অবশ্যই প্রতিদিন আসবেন, প্রতিদিন কথা হবে। আপনার এতটুকু সময় যদি ভালো লাগে, আমারও অনেক ভালো লাগবে। শুনে খুশি হলাম, thank you so much. অবশ্যই লাইভে থাকবেন আশা করছি। আচ্ছা আচ্ছা, আপনি না অনেক সাহসী, তাহলে এখন লাইফে কান্না করে দেখাতে পারবেন? কেন, সাহসীরা কখনো কান্না করে? এটা কোনো কথা না। হ্যাঁ, সাহস করে অন্য কিছু বললে সেটা আলাদা হিসেব ছিল, ঠিক আছে, যে আপনি সাহসী এই কাজটা করে দেখান। সাহসী মেয়েরা কখনো কান্না করে না, না এটা মেনে নিতে পারছি না। ওটা তো কেউ হেরে যদি যায়, ঠিক আছে, সেক্ষেত্রে সে কান্না করে অবশ্যই। আর তাছাড়া আমি লাইফে হাসতে এসেছি, কান্না করতে নয়। আচ্ছা আচ্ছা, লাইক করে দিলাম, thank you. আচ্ছা, 10 নম্বর super power, oh my god. আচ্ছা, thank you, thank you. Hi, খেয়ে ফেলেছি। সত্যি কি খেয়ে ফেলেছেন না কি করে চলে আসলেন? না, এত তাড়াতাড়ি খাওয়া যায়? হতেও পারে। আচ্ছা আচ্ছা, 14 নম্বর like done, thank you. Hi, hello, thank you so much সবাইকে। আমার জীবনে ভূমিকম্প সারাক্ষণে থাকে, তুফান, নার্গিস, সিডর, আইলা। আচ্ছা, কি বলতেছিস, পাগল হয়ে গেলাম নাকি? হাই, হ্যালো। আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন মাখরখানি দিয়ে চা খাবো। মাখরখানি দিয়ে চা খাবো। আচ্ছা আচ্ছা, মাখরখানি না, সরি, বাখরখানি। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, সেটা তো আমি আবার ভাবছি এটা আবার কি জিনিস। আচ্ছা আচ্ছা, অভিনন্দন খান। আচ্ছা, সবসময় হাসির সঙ্গে কান্নাও করতে হয়, মন হালকা হয়। হ্যাঁ, অনেক যখন হাসবেন অবশ্যই হাসির মাঝে খুশিতে কান্না চলে আসবে, এটা আলাদা হিসেব। অবশ্যই কান্না দেখতে চেয়েছেন তো আমি নিশ্চয়ই কান্না করে দেখাবো, ঠিক আছে? আমি কান্না করতে পারি মোটামুটি ধরতে পারেন, কারণ আমি যদি কান্না করতে শুরু করি না, আমি চেষ্টা করলেও আর বন্ধ করতে পারবো না, ঠিক আছে? এই জন্য চাই না। আপনারাও, আমি চাই আপনারাও কখনো আমাকে এই টাইপের কথা বলেন না, ঠিক আছে? কারণ আমি কান্না শুরু করলে আপনারা কেন কেউ বন্ধ করতে পারবে না। দেখবেন সেদিনের মতো মুখ চোখ ফুলে উঠছে। আচ্ছা, বাসায় সবাই কেমন আছে? জি, সবাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ হয়েছে। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? Okay bye. ওকে ওকে। আচ্ছা, এমি আপু কান্না করে দেখান, দেখান প্লিজ। আপনিও ন, এটা হতে পারে না, আমি এটা নিতে পারছি না। ন, আমি খুশি আছি, এটা আপনাদের ভালো লাগছে না? কান্না করতে বলছে, এটা সম্ভব? নাটক করে কান্না করতে পারি না আমি। আর কান্না তো এমনি সবসময় করি। আপনাদের সঙ্গে কথা বলতে এসছি, আপনারাও কান্না দেখতে চাচ্ছেন, এটা কোনো কথা বললেন না? মেনে নেওয়া যাচ্ছে না জাস্ট। আচ্ছা, চোখ ছলছল করছে, ওইটা 24 ঘন্টায় করে। আচ্ছা, কান্না করলে আপনাকে জিলাপি খাওয়াবো। রাখেন আপনার কাছে আপনার জিলাপি, আমি খেতে চাই না, আমি জিলাপি খেতে চাই না, ঠিক আছে? আমি জিলাপি খাবো না। না। আচ্ছা, আবারও জিলাপি সেই আড়াই পাঁচ তেলাপোকা পায়খানা দিয়ে বানায় জিলাপি। না, আপনাদের ওখানে তেলাপোকা পায়খানা দিয়ে তৈরি করে, ঠিক আছে? আমাদের এখানে ভালো কিছু দিয়ে তৈরি করে। আমিও একদিন বানিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে? আমিও বানাতে পারি। এই টাইমে কেন সবাই বিরক্ত করে বুঝি না। আচ্ছা, তেলাপোকার পায়খানা এত মিষ্টি হয় আগে জানা ছিল না। তাই? ভাগ্যিস লাইভে এসেছিলেন ভাইয়া তানভীর, তবে তো জানতে পারলেন যে তেলাপোকার পায়খানা কত টেস্টি হয়। টেস্ট নিতে হলে বেশি বেশি জিলাপি খাবেন আর জিলাপি জিলাপি করবেন। ওকে, ও মাই গড, আবারও। আচ্ছা, সেটা লাইভে এসে বুঝতে পারলাম। হ্যাঁ সেটাই তো, আমরাও সার্থক হয়ে গেলাম, আমার চোখটাও সার্থক হয়ে গেছে। ও মাই গড, ভাগ্যে এসেছিলাম। আমার মা কি পাগল হয়ে গেল নাকি? আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড আছে? বয়ফ্রেন্ড তো একদমই নেই। বয়ফ্রেন্ড রাখার বয়স আছে নাকি? মাই গড, বয়ফ্রেন্ড নেই কোনো। আচ্ছা, কিছুই নেই। এক হাজবেন্ড হে, দো বাচ্চা। আচ্ছা, ওয়াসিম চৌধুরী, আপনি কোথা থেকে বলছেন প্লিজ বলবেন। আচ্ছা।
মজার বিষয়। আমাকে কেউ আর বসে থাকা দেখতে পারছে না মূলত। ঠিক আছে, নেন ভাইয়ারা। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সো রাতের বেলা ইনশাআল্লাহ আসবো অনেকক্ষণ নিয়ে, সময় নিয়ে। আশা করছি যদি বেঁচে থাকি আবার দেখা হবে। ঠিক আছে ভাইয়ারা, ওকে, দোয়া রাখবেন আমার জন্য সবাই। আমাকে ডাকছে মূলত। আচ্ছা, कुछ कुछ मालूम है। Oh my God, আচ্ছা জি। আপু যতবার লাইভ বলে তার দুইটা বাচ্চা আর স্বামী আছে, ততবার মন মন ভাঙ্গে কেন? মন ভাঙ্গার মতো কিছু বলছি নাকি? এটাই অরিজিনাল। এখানে কোনো খাত নেই, ঠিক আছে? এটা অরিজিনাল, এটার প্রুফ আছে। ওকে, আচ্ছা, আমার একটা আমানত তোমার কাছে রয়ে গেছে, এখনো ফেরত পেলাম না। ও আচ্ছা, আপনার একটি আমানত আমার কাছে আছে, ফেরত পান নাই? বিশ্বাস করা গেল না। আমি আপনার কি নিয়ে রাখছি? আচ্ছা, যদি বেঁচে থাকি রাতে এসে ফেরত দেওয়ার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, যারা জিজ্ঞেস করে তাদের, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা, সুস্থ থাকুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ। ওকে ভাইয়ারা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।